এই শালা, তোকে দেখেই মনে হচ্ছে তুই একটা নোবরা শালা। এই নে একশো টাকা, আমার জন্য একটা টপ আপ করে নিবি আর তোর জন্য একটা দশ টাকার এয়ারড্রপ মেরে নিবি, যা।
देखा आपने लापरवाही का नतीजा है।
শালা, আমার কাছে দুশোটা রিভো ম্যাক্স আছে রে শালা।
তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি কোনো নোবরা প্লেয়ার না। তুমি কাস্টম খেলো আর এই নোবরাটা তোমার সঙ্গে খেলে।
अरे कहना क्या चाहते हो?
কি নাম তোর?
রাইস্টার।
এই হাত কোনো নোবের হাত না, এটা হচ্ছে একটা পুরোর হাত। এ অনেক বান্দাকে মেরে পেন্টে হাগু করাই দিছে।
এটা কি বলছো সুনিতা? এ তো ঠিক মতো লুট করতে জানে না, এনিমির বিচি কি ফাটাবে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে শালা, বিনা ওয়াল ছাড়া এরা কি করে ট্রেন্ডিং মোড খেলছে?
সবাই ভালো করে দেখানো, এটা হচ্ছে তোমাদের গেমের নতুন ইমোট রাইস্টারের পুটকি।
আরে শালা, এখানে তো সব নুবড়াই শালারা ক্যাম্প করছে।
এই শালা নুবড়া, এটা এরা স্টার।
কি রে, বিচির মতো মুখ, বালের মতো দাড়ি।